আজ তারিখ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2024, সঙ্গে বৃহস্পতিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে নেওয়া যাবে না জলের বোতল, নিষিদ্ধের তালিকায় ওয়ালেটও। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, আর সুষ্ঠুভাবে এই পরীক্ষা পরিচালনা করাই চ্যালেঞ্জ মধ্যশিক্ষা পর্ষদের। প্রশাসনের তরফে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে, তেমনি পরীক্ষার্থীদের মেনে চলতে হবে বেশ কিছু নিয়মকানুন, যার মধ্যে অন্যতম বেশ কিছু সামগ্রী নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। পরীক্ষা কেন্দ্রের নিষিদ্ধ তালিকায় এবছর রয়েছে জলের বোতলও, তালিকায় রয়েছে আরও অনেক কিছু। মধ্যশিক্ষা পর্ষদের তরফে প্রকাশিত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী বই নোটসের মধ্যে কোনো রকম পড়াশোনার সামগ্রী, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিন পেন বা স্ক্যানার, কার্ডবোর্ড, জলের বোতল, মোবাইল ফোন, ব্লুটুথ যন্ত্র, Kindle reader, earphone, buds, tab, pagers, health band, camera, wallet ইত্যাদি সামগ্রী নিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ। জানা গিয়েছে, যেহেতু জলের বোতল নিয়ে ঢুকতে পারবে না পরীক্ষার্থীরা, তাই পরীক্ষা কেন্দ্রের প্রতিটি রুমে পানীয় জলের ব্যবস্থা রাখবে। প্রসঙ্গ, 2 ফেব্রুয়ারি থেকে শুরু মাধ্যমিক, সকাল 9:45 থেকে শুরু, চলবে দুপুর 1টা পর্যন্ত। পরীক্ষার্থী প্রায় 9,23,000 সকাল 8:30 থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। সকাল 9:45-এ পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র বিতরণ, 9:55-য় বিতরণ হবে উত্তরপত্র, 10টা থেকে লেখা শুরু।